হ্যাঁ, একটা জিনিসের মধ্যে আমার মা না এই করে আমার ভাল লাগে না, জানো তো। দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও। যত রাজ্যের রোগ হয় বেশি একটা, আমি যত মেয়ে দেখেছি যত। দেখো ও মাথাটা কত বড় পড়ছে নিজে নিজে। দেখি বাবা আমার দিকে তাকা। Good morning guys, welcome back to our new vlog. সকালবেলাটা গলাটা খুসখুস করছে, মনে হয় ঠান্ডা লেগে গেছে। হালকা একটু গরম জল দাও তো, গলাটা খুসখুস করছে। এইগুলো কি সব আমাদের বই, মানে আমাদের বাচ্চাদের বই?
হুম, হ্যাঁ, এই যে সুপ্রীতের বই, এটা সুমনার বই, সুমনা শুভমেদের বই।
হ্যাঁ,
ছাত্রবন্ধু ডাকা।
যাবো যখন নিয়ে যাবো ওখানে, তাহলে ব্যাগ করে দিও।
সোনা ডাইরেক্ট ছাত্র বন্ধু দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
হুম, এতগুলো বই গেছে সোনা।
সব দিচ্ছে। ও দিদিমা নাকি, হ্যাঁ দিদিমা নাকি কইছে অঙ্ক বাংলা ইংলিশ দে, আর কি আছে আর কি বাকি রয়েছে পরিবেশ, সেইটাই বের করে দিয়ে দিয়েছে।
যাতে না পড়তে হয়।
আমার ছেলে তো যেদিন পুজো হয়েছে বলেছে তো তিন দিন পড়তে, মানে ওখানে নাড়াতে না। ও বাবা, সে ব্রাহ্মণ চলে গেছে, নিয়ে বই পড়া শুরু করে দিয়েছে।
সেদিনই বই পড়ছে। আবার আইতে হয়েছে।
সকাল বিকাল দুই বেলাই পড়া শুরু করে দিয়েছে। মা আমারে বললো, বলে কি বারণ করতে সে পড়ে দিয়ে চলে গেছে।
এই হ্যাঁ আমি ছিলাম।
পণ্ডিত বেশি তার এমনি সময় পড়াতে বসলে পড়তেই বসে না।
কার আওয়াজ পাচ্ছি? এটা কে রে? আবা গুড মর্নিং, জোরে বলো, গুড মর্নিং বলো। ওই দেখো কে এসেছে। তুমি তো সৎ মা, সরো এখান দিয়ে।
ওই উপরে ই করিস তো, উপরে ব্যাগের ব্রাশ তুমি টেনে দাও না, গোলা রুটি বানাবো।
কি
ওই ছোট চেনের ব্রাশ ও এখানে বসে
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ব্রাশ এখানেই ছিল কালকে রাতে।
আমি নিয়ে গেছি,
হলুদ ব্রাশটা বেশি নেই।
নিয়ে গেছি। ওই ওই ওইটার কলগেট লাগিয়ে আনো, আর একটা প্যান্ট আছে দেখো খাটের উপর, ওটা নিয়ে আসো। আবার উপরে গেল। আরে চাচা লাগবে না, ফুটা করলেই হবে।
করে দেবো, জল আছে এতে।
আরে আছে।
আছে পঞ্চাশটা দাম নেছে, জল নাই।
এ বেড়ায় এবার চলে আয়, চলে আয় পাপা।
স্প্রাইট খাইলাও
কি
এবা
থামস আপ।
স্প্রাইট নাকি এটা কইলো?
কি কইলা, কি কইলা মা? ও কি বললা? স্প্রাইস।
হ্যাঁ জল আছে, পুরো
স্পাইডার কইছি,
ও স্পাইডার।
পুরো ভর্তি জল, দেখো একটুখানি ডাবে।
জল ভর্তি পঞ্চাশটা এনেছে।
আরে এটা দিদি দিদি ফেলে দেবে করে, বাবা বলছে আমি এটা খাবো খাবো, তাই ফুটো করে দেওয়া।
জল নাই, যা খায় ডাব নাই তো চলে।
এ বা বাবা রে,
এই কানা।
এই যে আমাকে দিয়ে যে ডাবটা কাটালে, কে খাবে ডাবটা?
আমি
কখন খাবে?
এখানে রেখে দিচ্ছি।
বোতলের মধ্যে ভরে নিয়ে এসছো?
এই দেখো, দাও।
দাঁড়াও,
আমি
দেবো?
তাড়াতাড়ি।
ঠিক আছে,
তিনটে আছে, তা খাও। এটা ডাবের বোতল, এটাই নাও, এই যে ডাবের ছবি আঁকা, এর মধ্যে ভরেছে, নাও তা খাও। এটা কি হলো?
পরে খাচ্ছি, দাঁড়াও,
এখন খেতে হবে তো।
পরে খাচ্ছি বললাম তো, পরে খাচ্ছি, আর পরে খাচ্ছি, আর পরে খাচ্ছি, আর পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
না এখন, না এখন খেতে হবে। আরে না এখন খেতে হবে। আরে না এখন খেতে হবে। আমাদের বুলটি, এই বুলটি পিসি বলতে গেছিলাম, আমাদের বুলটি পিসির প্রেশার লো, প্রেশার লো কিনা যাই না, কালকে রাত দিয়ে নাকি মাথা ঘুরাচ্ছে।
সেই বল লাইভে
তা বলতে এলিয়ার আবার একটু মেপে দেখ তো কি অবস্থা, দেখা যাক কি। কালকে রাত দিয়ে আজ সকাল পর্যন্ত, সকালবেলা ঘুম দিয়ে উঠেছে, বলছে মাথা ঘুরাচ্ছে।
প্রেশার মাপতে পারছি হয়ে গেছে।
বাবা
আমার যেন কি মনে হয় এইটার মতো মনে হয় অবস্থা, ওই যে হিমোগ্লোবিন কম। এটা তো তাও এখন ঠিক আছে, মাঝে মাঝে তাও হয় না। হ্যাঁ, এই এই
হয়ে গেছে।
কেন তোমার মা কই?
বড় বড় মারে বলো,
তোমার মারে গিয়ে ডাকো যাও।
বলো পটি হয়ে গেছে। হয়েছে
আর আমার প্রেশারের কোনো ই নেই, আমার বাড়ে হট করে বেড়ে যায়, হট করে লো হয়ে যায়।
কমে যায়। বাবাকে বলো সেটা, যে দাঁড়াও করছি, প্রেশার মাপছি।
দাঁড়া বলছি, প্রেশারটা মেপে যাচ্ছে।
তা আমিই শুনতে পেলাম না, বাবা কি শুনবে।
হাই
হাই, এই দেখো গাইস, এর হাই লো না।
বেশি না, অল্প।
ওইটুখানিতেই আমার মাথা ব্যথা ঘুরে নিয়েছে, আমি জানি না কেন। তারপর আবার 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 একটুখানি এই এই ওআরএস ফোয়ারেস খাই, আবার ঠিক হয়।
তো এটা খাওয়া, একটা ওআরএস গুলিয়ে নাও এক বোতল।
বলেছে কি
আবার প্রেশার বাড়লে পরে ওষুধও খাইতে হয় আমার।
ছবিতে করাচ্ছে, বড়
তাই
আমার মা বাবা নাই, আমি শুধু।
বলেছে কি
আমি একটা জিনিস দেখেছি, এই মেয়েদেরই যত রাজ্যের রোগ হয় বেশি একটা। আমি যত মেয়ে দেখেছি, যত রোগ ছাড়া কোনো মেয়ে নেই।
মেয়েরা বাড়িতে বসে বসে খায় আর ঘুমায় তো, ওই তো সেটাই বলছি, মেয়েরা বাড়িতে বসে বসে খায় আর ঘুমায় তো,
না না আমি বলছি কেন হয় এরকম? এটা এটা কোনো এটা কোনো উত্তর না, না এটা হয় না।
তাই ভাবো।
আমি যত মেয়েদের দেখেছি সবাই, সব মেয়েদের রোগ ছাড়া কোনো মেয়ে নেই।
সেটা না, তোমরা তো তাই ভাবো যে আমরা কত কাজ করি।
এ এক টপিক দিয়ে অন্য টপিক যায় ব্যাং, এটা কেন হয় আমি সেটা জানতে চাই।
মেয়েরা
কারণ ছেলেদের আর মেয়েদের শারীরিক গঠন অনেক আলাদা হয়, ওদের অনেক অনেক মিশের মধ্যে দিয়ে ফেস করতে হয়।
তাই জন্য রোগ, তাই জন্য মেয়েদেরকে বেশি দেয় রোগ।
মেয়েরা নিজেরা না খেয়ে পুরুষদের খাওয়ায়।
যাই, তোমাদের কথা না শুনে আমি দোকানে যাই,
তোমরা ছবল দাও না, তা থাক এখানে বসে থাক, সেবা করবো।
বলো সেবা করবো ওখানে। এই পাতাগুলো এরকম হয়ে গেছে। আমি বাড়িতে এসে ছাদে এসেছি, মা দেখছি ওইখানে জল দিচ্ছে কপি গাছগুলোতে, ওই যে। আর আমি স্ট্রবেরি গাছগুলো এসে দেখলাম দুটো পাতা ওরকম ইয়ে হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, সেই কারণে কেটে দিলাম। দেখো গাইস স্ট্রবেরি চলে এসছে, এই যে ছোটো ছোটো চলে এসছে। এটাতে কটা এসছে দেখো, একটা দুটো, আর এগুলো ফুল এখনো, সব কটাই আসবে।
যাই হোক ভালোই হয়েছে। তার উপরে দেখো এতদিন তো ছিলাম না, কত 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 কিছু হয়ে গেছে। এখানে দেখো কত সুন্দর ধনে গুলো হয়েছে, তার মধ্যে আবার মা মনে হয় লাল শাক ছড়িয়ে দিয়েছে। ও মা লাল শাক ছড়িয়ে দিয়েছো না? হ্যাঁ, ওই একটা জিনিসের মধ্যে আমার মা না এই করে আমার ভাল লাগে না জানো তো, উঠে যাবে। একটা জিনিস হতো তারপরে তুমি ছড়াতো তা না, এর মধ্যেই আবার এই যে ঢুকিয়ে দিয়েছে লাল শাক, দেখো গুড়ি গুড়ি হয়ে যাবে। ও তোমার আমার এইসব আমার পছন্দ হয় না একদম। একটা গাছের মধ্যে আর একটা ঢুকানোর অভ্যাস এটা আমার মার। ধর সত্যি মাথাটাই গরম হয়ে গেছে, ভাল লাগছে না। কি টাটা বলো, সব ফোন নিয়ে বসে পড়েছে। বাড়িতে এসে চুল টুল কেটে স্নান টান করে, হ্যাঁ আমি, তুমিও চুল কেটেছো, আমিও আজকে চুল কেটে এসেছি। কে কে পাপা
কি দেখো কি করে আমার পোলা। হ্যাঁ
ওরে আজকে দিছি। পিছন দিয়ে তো প্যান খুলে যাচ্ছে। এবার কি করছো এগুলো? এই দেখো ঠাকুর ঘরে ডয়ার খুলেছে, লয় পল্লয় করছে,
ওই করে
পুরো ঠাকুর ঘরটা ওরই, কেউ কিছু বলেও না ওরে। করুক তো আমার কি, ওই করে, ওই খেলে ওইসব নিয়ে খেলে, খেলে দিলে আবার ঢুকিয়ে ঢুকিয়ে রাখে। বলো
করলে বেশি করে করবে, করুক।
ওই বাড়িতে এসেই খেতে বসেছি, শাক ভাজা দিয়ে এখন খাচ্ছি। এরপরে খাবো লাউ তরকারিটা, খুন্তি খুন্তি দেখাবো খুন্তি। তারপরে এটা কি মাছ?
সরপুটি আছে, বাটা আছে।
দুটোর একটাও ভাত খাই না আমি।
কেন
ম্যাম কিন্তু ভাত খাচ্ছে না, ম্যাম খাচ্ছে মাছ।
আমার জন্য এই মাছ এনে
ইনি কালকের মতো আবার যাবে সেই বিয়ে বাড়িতে, বিয়েতে নিমন্ত্রণ করেছে, পার ডে খায়।
আমি তো খাবো করে। মাকে বাটা মাছ আনতে বলছি, মা বাটা মাছ এনেছে।
কালকে আমি পাঁচটা দশে ঘুম থেকে উঠেছি বিকেলবেলাটা, দোকানে যাবো বলে, তখন ফোন করেছি, বলছে এই তো খেতে বসছি, তাই বলে, বোঝো।
বিয়ের অনেক নিয়ম কানুন আছে না। ইতালি বলছে খাবি না, আমাদের সঙ্গে খাবি। আমি তারপর ভাইকে খেতে দিয়ে পাপা ঘুম করে তারপর
এখন আমার পাপাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর যাবে, আমাকে আর পাপাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর যাবে। তাড়াতাড়ি আসবে কিন্তু, ওই সময় দোকানে যাওয়ার সময় এসে ই করে।
তারপরে মাও নেই বাড়িতে, মা হসপিটালে গেছে, বাবা একদম উপরে ঘুমায়।
মা কই? ও হ্যাঁ, মা মন্তোষ দা, আমাদের যে আমাদের শালা আছে মন্তোষ দা, ওই মন্তোষ দা ওই দেখো কি নিয়ে এসে, চন্দন নিয়ে এসে।
না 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 না,
এদিকে তুই আমার দিকে তাকা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। দেখো ও মাথাটা কত বড় পড়ছে নিজে নিজে। দেখি বাবা আমার দিকে তাকা, ওই দেখো।
দাদুরে দিয়া যা, সে দাদা দিয়া।
বাবা আমাকে একটা কুকুরের গল্প বলো না, একটা গল্প বলো না কুকুরের।
হুম। আমি আমি কুকুরকে আদর করতে গেছিলাম, তারপর কুকুর আমাকে আমার পিছনে পিছনে যাচ্ছিল ঘরে, তারপর আমি তারপর তারপর আমি আবার আমার পিছন পিছনে যাচ্ছে ঘরে ঢুকে গেছে ঘরে, তারপর এই এই খাটের তলেই ঢুকে গেছিল। বলেছে কি এই এই কোথায় যাস কোথায় যাস? বলেছে কি আমি একটু খাটের তলে যাই খাবার খেতে। হ্যাঁ যাস না, ওটা খারাপ হবে।
তারপর
তারপর
তারপর শেষ গল্প।
হ্যাঁ হ্যাঁ।
এই দুষ্টুটা না, এই দুষ্টুটা না, চলো ঘুমাবে, একটু রেস্ট নিই চলো। বাহ সুন্দর জিনিস। কই দেবাশিসদা তোমারটা কই? এই তো ব্যাস। হ্যাঁ ম্যাহু মালিক। দেখতে বেশ ভালো লাগছে বলো মাটির জিনিসগুলো। চাটু রয়েছে, তারপরে তারপরে ওই মাংস টাংস করে সেই কড়াই রয়েছে, এইসব রয়েছে, ছোট ছোট হাঁড়ি রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর চাটুগুলো পঞ্চাশ টাকা করে বলছে, আর যে বড় বড় হাঁড়িগুলো সেগুলো হচ্ছে সাতশো টাকা। তো একটা দাদাকে কিনে দিলাম, মানে আমি দরাদরি করে কিনে দিলাম চারশো টাকা দিয়ে, ওই মালই সে তিনশো টাকা ডিসকাউন্ট করে চারশো টাকা কিনে দেওয়া হয়েছে। ওই যে এখনো চিল্লাচ্ছে, ওই যে এরা সব রাজস্থান দিয়ে এসে এখানে বিক্রি করছে। দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও।
এটা এই হাতে রাখো, হাতে রাখো।
না ওটা পালিশের দাগ আছে, পালিশের দাগ। কোনটা না ভাই, এটা ব্যাডমিন্টন খেলতে পারবো, ব্যাডমিন্টন। ওখানে কে রে, মাথায় কি রে, খাস নে কেন, বিলস নে কেন? এ পাপা, দোকান বন্ধ করে আসার সময় ভজেন দাস বাদল দা গেছে ওই মাটির হাঁড়ি কিনবে।
ওই গাড়িতে নিয়ে যায়।
আমাদের ওপারে বসেছে, একটা গাড়ি এইদিকে, একটা গাড়ি আমার দোকানের সামনে।
হ্যাঁ
তো ভয় বাদলদা ওইখান দিয়ে কিনবে করে ছশো টাকায় মনে হয় ফাইনাল হয়ে গেছিলো, সাড়ে পাঁচশোতে মনে হয় ফাইনাল হয়ে গেছিলো।
আরে পাঁচশো
তারপর আমি তখন বন্ধ করে যাচ্ছি, এবার দেখি বাদলদা কিনবে কিনবে বল কি করছিল, বলে কিনবো নাকি একটা। আমি বলছি কত বলে, বলে সাড়ে পাঁচশো। আমি বলি ওদিকে চলো, চারশো টাকা করে একজনে কিনিয়ে দিয়েছি, তারপরে আবার দিলাম।
কেষ্টপুর থেকে গেছি আমি।
পরে গিয়ে বলছি সে চারশো টাকা দেবেই না, অনেক কষ্টে ভজেন্দার বাদলদা নেবে দুটো সাড়ে আটশো টাকা, মানে চারশো পঁচিশ টাকা করে পড়েছে বড় যেটা সেটা।
মাংস রাঁধবে, মাংস রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস রান্না করতে ভালো, মাটির হাঁড়িতে খাওয়ার ইটাই আলাদা পাগল।
আমি এমনি হাঁড়িতে তোমারে করে দেবো। হ্যাঁ সেটা তো জানি, তুমি কিনতে পারতা তাহলে একটা পাগল।
তাহলে না আমি কিনে কি করবো?
আমি রান্না করতাম, মাটির হাঁড়িতে খাওয়াই আলাদা।
কই এটা আমার রুটি?
তোমার আছে, মামার আছে, সেজো মামা মামি খাই, মামি মামারে থুয়ে নিমন্ত্রণ খেতে গেছে।
মামা বলতে ও বেশ ভালো, তোমার মতো।
কিসের তো রুটি খাবে, কিন্তু সয়াবিন দিত
দিদির পাশে বসতে গেলে তাহলে এইখানে চেয়ারে বস।
মেসো রুটি খাবে, no biryani, no leg piece, only veg.
Veg বের করে দেয় বাকিটা।
Soybean আলুর তরকারি, তাই তো?
এ না তোমার থালা।
বুটি চালা দে।
বিরিয়ানিটা দেখে খেতে ইচ্ছা করছে, কিন্তু না, প্রত্যেক দিন এই রিচ ফিচার ভালো লাগছে না, খাবো না।
বাবা বলছে অনেকদিন পর খাচ্ছি, ভালো লাগছে।
দেখেই ভালো হচ্ছে, মানে দেখেই মনে হচ্ছে যে সেই লেভেল হয়েছে। তার সাথে কি করেছো?
হ্যাঁ ভালো আছে, চিকেন চাপ।
তার সাথে চিকেন চাপ, চিকেন চাপ করেছে।
এই তখন প্যাক সাদা সাদা ছিল।
আমারটাই ভালো, সোয়াবিন আলু। ওরা মাংস খাবে আর আমি হাড় ছাড়া মাংস খাবো, কি আছে?
তোমার হবে তো সয়াবিনে?
ওই এরকম করো ওই আলু ইয়াস যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে প্লেট নিয়ে
হুম, পাপাকে ঘুম পাড়িয়ে ম্যাম আসলো, আমরা এখানে বসে কি করবো আর, বসেছিলাম ফোন ঘাটছিলাম।
আমি আর
তাহলে কারো কিছু বলার আছে? নেই তো? গুড নাইট করে দিই, good night করে দিই, Good night.
No guys, good night.
Bye. No bye.
Tina এসছে কখন জানো? পাঁচটার সময়, পাঁচটা দশ টসে এসছে মনে হয় না টিনা?
Good night করা যাবে না।
Hmm hmm hmm
হ্যাঁ।
হ্যাঁ চলো গাইজ, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
good night.